কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এত এবং এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 12 ভাগশেষ হবে? ভাগশেষ 12 হবে, এর মানে হলো প্রতিটা সংখ্যা থেকে যদি আমরা 12 মাইনাস করে দিই তাহলে ভাগটা মিলে যাবে, ঠিক আছে? তাহলে মাইনাস করে যে তিনটে সংখ্যা পাবো সেই তিনটে সংখ্যার গসাগুই হবে অ্যান্সার। তাহলে 1356 থেকে 12 মাইনাস দিলে হবে 1344, 1868 থেকে 12 মাইনাস, তাহলে এদিকে হবে 56, তাহলে 1856, আর এখান থেকে 12 মাইনাস হলে এখানে 52, তাহলে 2752। এটার গসাগু করব, ঠিক আছে? লাস্ট দুটো ডিজিট প্রতিটির 4 দ্বারা বিভাজ্য, তাহলে পুরো সংখ্যাটা 4 দিয়ে ভাগ যাবে, তাহলে 4 দিয়ে করবো একবারে। 3 4 12, 1 4, 3 4 12, 2 4, 4 6 24, 4 4 16, 2 5, 4 6 24, 1 6, 4 4 16, তারপরে হবে 4 6 24, 3 5, 4 8 32, 3 2, 4 8 32। আবার লাস্ট দুটো ডিজিট 4 দ্বারা বিভাজ্য, তাহলে এটাকেও 4 দিয়ে যাবে পুরো পুরো সংখ্যাটা, তাহলে 4 8 32, 1 6, 4 4 16, 4 1 4, 4 1 4, 2 4, 4 6 24, 4 1 4, 2 8, 4 7 28, 4 দুগুণে 8। এই সংখ্যাগুলো 4 দ্বারা বিভাজ্য, তাহলে 4 দুগুণে 8, 4 1 4, 4 দুগুণে 8, 4 9 36, 4 4 16, 1 2 3 4 12, ঠিক আছে? আর ভাগ যাবে না, মানে তিনটে সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাহলে গসাগু পেলাম 4, পেলাম 4 আর 4, এই তিনটে চারের গুণফল, তাহলে 4 4 16, 4 16 64, অ্যান্সার হবে 4 × 4 × 4 = 64 হবে গসাগু, তাহলে অ্যান্সার হবে অপশান এ।